আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ফোর হুইল কার্স থেকে মোহাম্মদ এনামুল হক সবুজ আছি আপনাদের সাথে। আজকে আমাদের আয়শা কার ট্রেডিং এর সম্পূর্ণ গাড়িগুলো আপনাদেরকে রিভিউর মাধ্যমে দেখানো হবে এবং আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। আমাদের আয়শা কার ট্রেডিং এ আপনারা গাড়ি পাবেন যে ইউজ কারের ভিতরে এ গ্রেডের যে গাড়িগুলো, সেই গাড়িগুলো আমাদের এখানে কালেকশনে রাখা হয়। প্রত্যেকটি গাড়ি স্মার্ট কার্ড সহকারে ফার্স্ট পার্টি ইউজার থেকে আমরা সংগ্রহ করে থাকি এবং প্রত্যেকটি গাড়ি ভালোভাবে পর্যবেক্ষণ করে অ্যানালাইজ করে তারপর আমরা একটি গাড়ি আমাদের কাছে কালেকশনে আনি। আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা একটি টয়োটা এলিয়ন দুই হাজার ষোলোর মডেলের। দুই হাজার ষোলো মডেলের শেপ হয় দুইটা, একটা হলো লেটেস্ট যে ফুল গ্রিল শেপ এবং একটা আগের দুই হাজার দশ থেকে শুরু করে যে শেপটা। সো এটা দুই হাজার ষোলোর ওল্ড শেপ বলা হয় এবং এটা জি প্লাস প্যাকেজের। রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটি দুই হাজার একুশ সালে। দুই হাজার একুশ সাল রেজিস্ট্রেশনের সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি প্রজেকশন লাইট, বেজ ইন্টেরিয়র, গুটি ফেব্রিক সহকারে পাবেন এবং আমাদের সামনে থেকে শুরু করে পিছনে ভিতর পর্যন্ত অনেক গাড়ি কালেকশনে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে আমরা ভিতরের দিকে ঢুকে যাব। সো এই গাড়িটিতে পাবেন আপনারা সিট পাওয়ার, গাড়িটি সম্পূর্ণ তেলে ব্যবহৃত এবং গুটি ফেব্রিক্সের গাড়ি, আইডল স্টপ সহকারে আপনারা পাবেন। যারা ফুল ফুল অপশনের একটি টয়োটা এলিয়ন গাড়ি নিতে চান, একটু বাজেট কম, যে আপনারা নিউ মডেলের নিতে পারতেছেন না, তাদের জন্য এই গাড়িটির দাম রয়েছে সাতাশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস। সাতাশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কিছুটা কম বেশ আমরা ইনশাল্লাহ করে দেবো। এবং ছোটর ভিতরে একদম দশ লাখ বাজেটের নিচে কোনো গাড়ি আমার কালেকশনে ছিল না। একটা গাড়ি টিআই ছিল, টিআই গাড়ি না, সেটা কিন্তু অলরেডি সোল্ড আউট আলহামদুলিল্লাহ। এখন দশের নিচে আরেকটি গাড়ি আমাদের কাছে আছে, টয়োটা আইএসটি দুই হাজার পাঁচের মডেল, মডেল দুই হাজার পাঁচ, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, গ্রে কালার, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা নেই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, কাগজপত্র সব আপডেট পাবেন। একদম ছাব্বিশের জুলাই পর্যন্ত ট্যাক্স টোকেন এবং ছাব্বিশের জুন পর্যন্ত ফিটনেস আপডেট আছে। এই গাড়িটির প্রাইস পড়বে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। আমাদের এই গাড়িটাও আলহামদুলিল্লাহ এটাও সোল্ড আউট, এক্সপ্লোরা দুই হাজার দুই এর মডেলের গাড়ি। আহ এদিকে আমাদের কাছে আরেকটি টয়োটা অ্যাকোয়া পাবেন আপনারা দুই হাজার তেরো মডেলের, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশনের। গাড়িটির দাম পড়বে বারো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। পুশ স্টার্টের গাড়ি, হাইব্রিড কন্ডিশন যথেষ্ট ভালো অবস্থানে আছে। টয়োটা এক্সিও দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, সাতষট্টি হাজার কিলোমিটার, সিএনজিতে কনভার্ট করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, সব দিক থেকে এ টু জেড ওকে আছে, কোনো খোলা কাটা নাই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। সো এটার প্রাইস পড়বে পনেরো লক্ষ আশি হাজার টাকা, পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কিছুটা কম বেশি এখান থেকে ইনশাল্লাহ করে দিব। নিশান ব্লুবার্ড দুই হাজার ছয়ের মডেল, লাক্সারিয়াস গাড়ি, ভিতরের স্পেসের দিক থেকে বলেন, গাড়ির বডি বডির ক্যাপাসিটি বলেন, ইঞ্জিন বলেন, সব দিক থেকে পারফেক্ট একটি গাড়ি, কিন্তু দামেও কিন্তু কম। দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরো সালের রেজিস্ট্রেশনের এই ব্লুবার্ড গাড়িটি পনেরোশো সিসি ইঞ্জিনের, কাগজপত্র সব আপ টু ডেট এবং সম্পূর্ণ তেলে ব্যবহৃত।
এই গাড়িটি আমরা প্রাইস রেখেছি বারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। আমাদের এলিয়ন জি প্লাস আরেকটি গাড়ি আপনারা দেখবেন, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, ছিয়াত্তর হাজার কিলোমিটার গাড়িটি চালানো, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, সিএনজি বা এলপিজি কিছু করা হয়নি, projection light, pearl colour, beige interior এবং পাওয়ার সিট সহকারে, পাওয়ার সিট সহকারে স্টিয়ারিং মাল্টিমিডিয়া কন্ট্রোল সহ আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। তো অবশ্যই ভিডিওর উপরে যে নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, সেই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, চলে আসবেন আমাদের আয়শা কার ট্রেডিং এ। আমাদের আয়শা কার ট্রেডিং এর ঠিকানা হলো উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় থেকে দুইশো গজ সামনে আসলেই বিআরটি রোডে হাতের বামে আপনারা আয়শা কার ট্রেডিং দেখতে পাবেন। সকাল নয়টা থেকে শুরু করে রাত্র নয়টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন খোলা থাকবে, সরাসরি এসে দেখতে পারবেন। আমাদের ওদিকে গাড়ি কালেকশন আরো অসংখ্য গাড়ি কালেকশন আছে, তার ভিতরে আমাদের টয়োটা প্রিমিয়াম একটি ওয়াশ চলতেছে দুই হাজার সতেরো মডেলের গাড়ি, এটা আপনারা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখতে পাবেন। ওটা দুই হাজার সতেরো মডেলের এবং প্রিমিও আছে দুই হাজার দুই এর মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশনের প্রিমিও যাদের লাগে একটু কম বাজেটের ভিতরে তারা এই প্রিমিয়াম দেখতে পারেন। এখানে এক্সিও পাবেন আপনারা দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এক্সিও সিএনজি তে কনভার্ট করা আছে। এবং নিশান এক্সট্রেল দুই হাজার বারো মডেলের তেলের গাড়ি, উনিশের রেজিস্ট্রেশন। নিশান এক্সট্রেল আরো বেশ কয়েকটি গাড়ি কালেকশন আছে, তার ভিতরে দুই হাজার তেরো মডেলের, দুই হাজার চোদ্দ মডেলের নন হাইব্রিড গাড়ি, সেভেন সিটার ফাইভ সিটার উভয় কালেকশন আছে আমাদের। টয়োটা রাশ দুই হাজার বারো বারো মডেল, দুই হাজার সতেরো সাল রেজিস্ট্রেশনের, পনেরোশো সিসি, সম্পূর্ণ তেলে ব্যবহৃত ব্লু কালারের গাড়ি। তো যারা একটি ভালো রাশ কিনতে চান, পনেরোশো সিসির ভিতরে একটা এসইউভি ফিলিংস নিতে চান, তাদের জন্য বেস্ট গাড়ি টয়োটা রাশ। একদম কম খরচের একটি গাড়ি, ট্যাক্স কম, মেনটেন্যান্সের খরচ কম এবং ফুয়েল কস্ট কম। মডেল মডেল বারো, রেজিস্ট্রেশন সতেরো সালে, এই গাড়িটা আপনারা দেখতে পারেন। এদিকে আমাদের ডাব্লিউ এক্স বি নোহা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশনের, এলপিজি তে কনভার্ট করা নন হাইব্রিড একটি গাড়ি, এলপিজি তে কনভার্ট করা আছে। সাতাশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস রেখেছি। পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার এবং এলপিজি ফোর্টি লিটার কনভার্ট করা আছে। এদিকে আমাদের স্কোয়ার একটি দুই হাজার পনেরো মডেল এবং একুশে রেজিস্ট্রেশনের হোয়াইট পার্ল কালারের গাড়ি, ফার্স্ট ক্লাস কন্ডিশন। দুই হাজার পনেরো মডেল মনে হবে আপনার দুই হাজার বিশের মডেল, এত ফ্রেশ গাড়ি। যদি আমরা একটু গাড়িটা ভিতরটা খুলে দেখি, এখনো ওয়াশ করা হয়নি গাড়িটি, জাস্ট আজকে এনে রাখা হয়েছে। সো অসাধারণ, খুব সুন্দর আপনার ইন্টেরিয়ার, কফি ইন্টেরিয়ার। এটা জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, যথেষ্ট সুন্দর একটি গাড়ি। এবং এখানে কিন্তু ডুয়েল মনিটর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ডুয়েল মনিটর কিন্তু আছে। সো এটার প্রাইস পড়বে ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কিছুটা কম বেশি ইনশাল্লাহ এখান থেকে করে দেবো আমরা। আমাদের ভেজেল আর এস প্যাকেজের গাড়ি আছে দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। তাছাড়া ভেজেল আমাদের কাছে নন হাইব্রিড গাড়িও আছে, আর এস দুই হাজার সতেরো মডেল আছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো। আমরা এখন দেখাবো টয়োটা প্রিমিও, এখানে দুই হাজার বারো মডেলের গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো সাল registration, silver colour, beige interior, octane driven, smart card মালিক, ফার্স্ট পার্টি ইউজার, কাগজপত্র সব আপডেট সহকারে পাবেন। চারটি টায়ার কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো আছে। এটা প্রাইস পড়বে চব্বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। এবং টয়োটা ফিল্ডার, এক্সিও ফিল্ডার দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার বারো, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, সাদা কালার, তেলে ব্যবহৃত গাড়ি। এটার প্রাইস পড়বে সতেরো লাখ টাকা আস্কিং প্রাইস, কম বেশ করা যাবে। এখন আপনাদেরকে দেখাবো এ গ্রেডের যে গাড়িগুলো আছে, এ গ্রেড মানে একদম নতুন গাড়ি, তার ভিতরে দুই হাজার উনিশের মডেলের এলিয়ন পাবেন, দুই হাজার উনিশের মডেল এলিয়ন পাবেন, দুই হাজার উনিশের মডেলের প্রিমিও পাবেন, দুই হাজার আঠারো মডেলের প্রিমিও রয়েছে, দুই হাজার সতেরো মডেলের প্রিমিও এবং দুই হাজার আঠারো মডেল চব্বিশের রেজিস্ট্রেশনের প্রিমিও গাড়ি আমাদের কালেকশনে আছে। এদিকে Toyota Prado, Land Cruiser T X, Land Cruiser T X Prado দুই হাজার দশের মডেল এবং দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, পনেরো ফেসলিফট কিন্তু করা আছে। মিৎসুবিশি পাজেরো স্পোর্টস দুই হাজার সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশনের ডিজেল গাড়ি, সানরুফ সহকারে এবং পঁচিশশো সিসির এই গাড়িটি আমাদের কালেকশনে আপনারা পাবেন। ভিতরে আরো গাড়ি যেগুলো আছে সেগুলো দেখাবো পর্যায়ক্রমে। এটি মডেল দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশনের প্রিমিও এফইএক্স প্যাকেজ, ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস এবং আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, মাত্র দশ হাজার কিলোমিটার চালানো এই রেড ওয়াইন কালারের গাড়িটির প্রাইস পড়বে সাতত্রিশ লক্ষ আশি হাজার টাকা এবং উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশনের প্রিমিও গাড়ি উনচল্লিশ লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। এখানে এলিয়ন জি প্লাস প্যাকেজ দুই হাজার উনিশ মডেল, দুই হাজার বাইশের registration, pearl colour, power seat, idle stop, body sensor সহকারে সবকিছু এ টু জেড ফুল লোডেড প্যাকেজের, এটার দাম পড়বে আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। এদিকে আরো প্রিমিওর ভিতরে আপনারা দেখতে পাবেন দুই হাজার চোদ্দ মডেল, বিশের রেজিস্ট্রেশনের প্রিমিও সিলভার কালার এফএল প্যাকেজের গাড়িটি দুই হাজার চোদ্দ মডেল, বিশের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো সিএনজি এলপিজি কোনো কিছু কনভার্ট করা হয়নি এবং কালারটা সামনে থেকে পিছন পর্যন্ত A to Z original colour পাবেন। হেডলাইট, ব্যাকলাইট থেকে শুরু করে যাবতীয় যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জেনুইন অবস্থায় আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক এবং গাড়িটির মাইলেজ চলেছে মাত্র তিরিশ হাজার। এটার প্রাইস পড়বে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কিছুটা কম বেশ এখান থেকে করা যাবে, অল্প সামান্য কিছু কম বেশ করা যাবে। এখানে এলিয়ন আরেকটি দুই হাজার সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, সতেরো মডেল তেইশে রেজিস্ট্রেশন জি প্যাকেজের এই গাড়িটি রেড ওয়াইন কালারের ফার্স্ট ক্লাস কন্ডিশনের গাড়ি আছে। এটা জি প্যাকেজের গাড়ি, জি প্লাস না, সিট পাওয়ার পাবেন না এটার ভিতরে। এটা তেত্রিশ লাখ টাকা আস্কিং প্রাইস রেখেছি। এবং দুই হাজার আঠারো মডেল চব্বিশে রেজিস্ট্রেশনের যে গাড়িটি, এটা দেখলে তো পুরো মাথা নষ্ট হয়ে যাবে এমন একটি গাড়ি। এটা বর্ডারটা যদি আমি জাগিয়ে দেখা দেখাতে পারতাম আপনাদেরকে, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে দেখাতে পারতেছি না। দয়া করে একটু যারা একটি আঠারো উনিশের মডেলের প্রিমিও গাড়ি খুঁজছেন তারা আসবেন, এসে গাড়িগুলো দেখবেন। আশা করি আপনাদের একশোতে একশো পার্সেন্ট পছন্দ হবে গাড়িগুলো, এতটা ফ্রেশ গাড়ি। এটা মাইলেজ সাতাশ হাজার কিলোমিটার মাইলেজ গাড়িটির এবং প্রাইস পড়বে আটত্রিশ লক্ষ টাকা, আটত্রিশ লক্ষ টাকা, অল্প কিছু কম বেশ এখান থেকে করা যাবে। এখান দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশনের প্রিমিও এফএক্স প্যাকেজ ব্ল্যাক কালারের গাড়ি, এটা আঠাশ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। এদিকে টয়োটা সিএইচআর পাবেন আপনারা দুই হাজার সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন গাড়ি। হোন্ডা সিআরভি পাবেন দুই হাজার বারো মডেল আঠারো রেজিস্ট্রেশনের তেলের গাড়ি। এদিকে মিৎসুবিশি আউটল্যান্ডার পাবেন দুই হাজার দশের মডেল পনেরো সালের রেজিস্ট্রেশনের ফার্স্ট ক্লাস কন্ডিশনের গাড়ি এবং প্রিমিও এফএক্স পাবেন দুই হাজার চোদ্দ মডেল সতেরো রেজিস্ট্রেশনের সিএনজি করা একটি গাড়ি আমাদের কাছে আছে। প্রিমিওর ভিতরে সিএনজি করা একটি গাড়ি আমাদের কালেকশনে আছে। সো এখানে এগারো মডেলের প্রিমিও দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশনের গাড়ি রয়েছে আমাদের কাছে, বেজ ইন্টেরিয়র তেলের গাড়ি এবং grey colour, first class condition, A to Z গুড কন্ডিশন, চব্বিশ লাখ টাকা এটার প্রাইস পড়বে। এখানে প্রিমিয়ার একটি দুই হাজার তেরো মডেলের এফইএক্স প্যাকেজের গেরে কালারের গাড়ি, গেরে কালার এই গাড়িটি মডেল দুই হাজার তেরো এবং দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। এটার ভিতরে আপনারা সিট পাওয়ার পাবেন এবং সম্পূর্ণ তেলের first party user smart card মালিক পাবেন। হোন্ডা ভেজেলের ভিতরে এখানে আর দুটি গাড়ি কালেকশনে আছে আমার কাছে। দুটোর ভিতরে একটি হলো নন হাইব্রিড ভেজেল ষোলোর মডেল, ব্লু কালার ষোলোর মডেল, আর একটি সতেরো মডেল পাল কালার আর এস প্যাকেজের হাইব্রিড গাড়ি, সতেরো মডেল সতেরো রেজিস্ট্রেশন, প্রাইস পড়বে একুশ লাখ টাকা এবং ষোলোর মডেল ষোলো রেজিস্ট্রেশনের নন হাইব্রিড ভেজেল গাড়ির দাম পড়বে তেইশ লাখ টাকা। আস্কিং প্রাইস কিছুটা কম বেশি এখান থেকে অবশ্যই আমরা করে দিব। নিশান এক্সট্রেলের ভিতরে আপনাদের বলেছিলাম সেভেন সিটার গাড়ি এবং ফাইভ সিটার গাড়ি দুটো কালেকশনে আছে নন হাইব্রিড, দুই হাজার চোদ্দ মডেল সতেরো রেজিস্ট্রেশন, একাত্তর হাজার কিলোমিটার তেলের গাড়ি, সেভেন সিটার গাড়ি, ডক্টর ব্যবহৃত গাড়িটি। এই গাড়িটির প্রাইস পড়বে আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা এবং ছাব্বিশ লাখ পঞ্চাশ পড়বে নিশান এক্সট্রেল তেরো মডেল দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন নন হাইব্রিড তেলের গাড়ি ফাইভ সিটার গাড়ি। টয়োটা রাশ আছে সেভেন সিটার পনেরোশো সিসির গাড়ি, এটার মডেল দুই হাজার উনিশ, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন এবং সিসি পনেরোশো, একচল্লিশ হাজার কিলোমিটার চালানো এই গাড়িটি যথেষ্ট সুন্দর একটি গাড়ি। এটার প্রাইস পড়বে চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। সো আমাদের কালেকশন গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কার কোন গাড়িটি ভালো লাগছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লেগে থাকে অবশ্যই আপনারা পেজ পেজ থেকে দেখে থাকলে লাইক দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।